হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি একদম একা, আর গন্তব্য জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। যারা এখানকার প্রাকৃতিক সৌন্দর্য বা শান্ত পরিবেশের প্রেমে পড়েনি, তারা এখনও হয়তো আসেনি। তো চলো একদিন ছোট্ট ভ্রমণে আমার সঙ্গে ঘুরে দেখা যাক। আজকে আমি একাই এসেছি। মাঝে মাঝে একা ঘোরা মানে নিজের সাথে সময় কাটানো, আর এমন দিনে জাহাঙ্গীরনগরের মতো জায়গা তার জন্য পারফেক্ট। এই জায়গাটা আমার সবচেয়ে প্রিয়। পুকুর পাড় হাঁটতে হাঁটতে হালকা হাওয়া, পাখির ডাক আর পানির টুপটাপ শব্দ, এক কথায় শান্তির চূড়ান্ত রূপ। এখানে বসে থাকতে ইচ্ছে করে সারাদিন। পুকুর পাড় থেকে চলে এলাম শহীদ মিনারের দিকে। এই জায়গাটা আমার বেশ পছন্দ। এখানে আসলে একটু থামতেই হয়, কারণ প্রতিবার এখানে এলেই একটা ভিন্ন রকম অনুভূতি কাজ করে। এটা শুধু একটা স্থাপনা না, এটা ইতিহাস, একটা সম্মান। কিছু সময় নীরব দাঁড়িয়ে থাকলেই সেটা টের পাওয়া যায়। অনেক হাঁটা হয়ে গেছে, একটু বিশ্রাম আর পেট পুজো তো দরকার। আর এখানে এলে ফুচকা না খেয়ে যাওয়াই যায় না। সোজা চলে এলাম এই ছোট্ট দোকানে। এখানকার ফুচকা এক কথায় দুর্দান্ত, কারণ রোদের মধ্যে একটু ঝাল, মিষ্টি, টক, এই স্বাদ একদম মিস করা যাবে না। একটা, দুটো, তিনটি করে আমি এক প্লেট ফুচকা খেয়ে ফেললাম। এই ফুচকা খেয়ে আমার মুখে একটু হাসি ফুটলো। তারপর একটু ক্যাম্পাসটা ঘুরবো। রিকশায় বসে ধীরে ধীরে পুরো ক্যাম্পাসটাকে দেখে যাচ্ছি। বাঁদিকে বিশাল গাছের সারি এবং এই সুন্দর হলটি দেখতে খুবই ভালো লাগে। এখন সময় হয়েছে ফেরার। রিকশায় চলে যাচ্ছি প্রান্তিক গেটের দিকে। দিনের শেষটা এমন শান্তভাবেই শেষ হোক। চারপাশে সবুজ, হালকা বাতাস আর কিছু মিষ্টি স্মৃতি। এই ছিল আমার একদিনের একলা ভ্রমণ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। কেমন লাগলো নিচে কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর অবশ্যই ফলো দিতে ভুলো না। দেখা হবে পরের ব্লগে। আসসালামু আলাইকুম সবাই।